News counter.s আপনাদের সকলকে স্বাগত। আমাদের ছোটবেলায় 23শে জানুয়ারির আগে একজন বৃদ্ধ টেলিগ্রামওয়ালা এসে হাজির হতো এবং সে এসেই বলতে শুরু করত, এই 23শে জানুয়ারি নেতাজি ফিরে আসছে, এই 23শে জানুয়ারি নেতাজি ফিরে আসছে। আপনারা যারা নতুন প্রজন্মের, তারা নিশ্চয়ই সেই টেলিগ্রামওয়ালাকে দেখেননি। আমি ইদানিং দেখছিলাম আমাদের কাঁথির যুবরাজ প্রায়ই বলছেন যে কালীঘাটের যুবরাজ এই গ্রেপ্তার হলো বলে অমুক তারিখের মধ্যে গ্রেপ্তার হবে, অমুক তারিখের মধ্যে যুবরাজ মানে কালীঘাটের যুবরাজ গ্রেপ্তার হবেন। শেষ অবধি কী হয়েছে সেটা আপনারা জানেন। তবে দেখছিলাম যে এর পরেও কেউ কেউ বলার চেষ্টা করছেন যে সিবিআই নাকি শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করবেন। আমি দেখুন আইন কানুন এবং রাজনৈতিক সমীকরণ যেটুকু বুঝি, আমার নিজের খুব দৃঢ় ধারণা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আদৌ গ্রেপ্তার হবেন না। আপনারা যদি একটু খেয়াল করে থাকেন দেখবেন যে শেষ যে সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই জমা দিয়েছে সেখানে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করেছেন, কিন্তু ইনি কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা স্পষ্ট করে বলেননি। এবং তারা লিখিত যে স্ক্রিপ্ট জমা দিয়েছে, যেটা এখন প্রায় পাবলিক হয়ে গেছে, সবাই জানেন, তাতে দেখা যাচ্ছে যে বোধহয় 78 মিনিটে 25 বার না 25 মিনিটে 78 বার অভিষেকের নাম করেছেন কালীঘাটের কাকু, এবং সেখানে তিনি পরিষ্কার বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রথমে বলেছেন 15 কোটি টাকা দিতে হবে, তারপরে আলোচনা কিছু দূর এগোনোর পর বলছেন একটা কাজ করা যাক, 100 কোটি টাকা তোলা যাক, অভিষেককে আমরা 20 কোটি দিয়ে দেব, পার্থ চ্যাটার্জিকে 20 কোটি দিয়ে দেবো, তাহলে পার্থ চ্যাটার্জি আর এদিকে তাকাবে না, সোজা চোখের অপারেশন করাতে দুবাই চলে যাবে। আর মানিক, যিনি ওই প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান, তাকে 20 কোটি টাকা দেব, আর বাকি যে 40 কোটি টাকা থাকবে সেটা আমরা নিজেরা ভাগ করে নেব। এই কথোপকথন যে মিটিং থেকে উঠে এসেছিল, মিটিংয়ে উপস্থিত একজনই কিন্তু এই গোটা কথোপকথন রেকর্ড করেন, এবং শুধু রেকর্ড করেন না, তিনি সেটা সযত্নে তার ল্যাপটপে আপলোড করেছিলেন এবং সেই ল্যাপটপ থেকে সিবিআই এই গোটা কথোপকথন উদ্ধার করে এবং ফরেন্সিক টেস্ট করিয়ে যাদের যাদের নামে কথাগুলো বলা হচ্ছে বলে শোনা যাচ্ছে, মানে কথোপকথনে শোনা যাচ্ছে, তাদের সঙ্গে সেটা ট্যালিও করানো হয়।
এখন দেখুন, একটা খুব সহজ কথা, সেটা হচ্ছে চার্জশিটে কিন্তু কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা সুনির্দিষ্টভাবে বলা হলো না। কারণ যদি নির্দিষ্টভাবে বলা হতো তাহলে আদালত প্রশ্ন করত যে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা নির্দিষ্টভাবে আপনারা বলেছেন, তার ভূমিকা কোথায় বা চার্জশিটে তার নামটা নেই কেন? অভিযুক্ত হিসেবে নামটা দেয়া আছে কিন্তু অভিযুক্ত হিসেবে নাম নেই। এবার দ্বিতীয় একটা জিনিস দেখুন, যে যখন এই চার্জশিট তৈরি তো পরে হয়েছে, তার আগে তদন্ত হয়েছে, তো তদন্ত চলাকালীন তখন তো সুজয় কৃষ্ণ বা অন্য কেউ জামিন পাননি। তাহলে পারে সিবিআই অফিসাররা কিন্তু একবারের জন্য জিজ্ঞাসাবাদ করেননি বা করলেও সে ব্যাপারে প্রাপ্ত তথ্য বা নথি এই সাপ্লিমেন্টারি চার্জশিটে দেয়া নেই যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে আপনারা 20 কোটি টাকা তুলে দেবেন বলছেন তিনি কে, তার কিন্তু কোনো রেফারেন্স এই চার্জশিটে দেয়া নেই। জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম না নেয়া ভাসুর ঠাকুরের মতো করে তারা মেনশন করেছেন। এবার দর্শক, আপনি কি এটা বিশ্বাস করেন? এই কেস যেখানে সিবিআই এর সিনিয়র মোস্ট অফিসাররা তদারকি করছেন, তাদের এই বিষয়টা জাস্ট টেকনিক্যাল গ্যাপ, তারা জিজ্ঞাসাবাদ করতে ভুলে গেছেন অথবা জিজ্ঞাসাবাদ করে উত্তর পেলেও চার্জশিটে সেটা মেনশন করেননি পরিকল্পিতভাবে। কোনটা সত্যি? এবার আমি টেকনিক্যাল পার্টে আসি। আমি যে এতটা জোর গলায় বলছি টেট কেলেঙ্কারি কেসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তার হওয়ার কোনো সম্ভাবনা নেই, সেটা যত বড় নেতাই বলুন অথবা বাতাসে এটা ভাসিয়ে রাখা হোক যে যদি না অভিষেক তৃণমূল ভাঙতে পারেন তাহলে তাকে অবশ্যই গ্রেপ্তার করা হবে, আমি বলছি এগুলো সবই বাদ কি বাত। কারণ দেখুন, লিগালি স্পিকিং কাউকে গ্রেপ্তার করা হয় কিন্তু তদন্তের স্বার্থে। তদন্ত শেষ হয়ে যাওয়ার পর কিন্তু কাউকে কাস্টডিতে নেয়ার প্রয়োজন ফুরিয়ে যায়। কারণ কাস্টডিতে নেওয়া হয় তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে কথা বার করবার জন্য। এখানে কিন্তু চার্জশিট এবং সাপ্লিমেন্টারি চার্জশিট এই কেসে দেয়া হয়ে গেছে। তাহলে পারে ধরে নিতে হবে যে ফাইনাল রিপোর্টও না দিলেও এখানে তদন্ত আপাতত এখানে শেষ। এরপরে চার্জশিট যখন দেওয়া হয়েছে, এরপরের পার্ট যেটা থাকে চার্জ ফ্রেম করা, অর্থাৎ কাদের কাদের বিরুদ্ধে কোন কোন ধারায় চার্জ গঠন করা হবে এবং সেই চার্জ গঠিত চার্জ আদালতের কাছে গ্রাহ্য হতে হবে। আদালতের কাছে সেই চার্জ গ্রাহ্য হলে তার উপর দাঁড়িয়ে ট্রায়াল শুরু হবে। তার মানে এই ফেজে আর নতুন করে তদন্তের কোনো প্রশ্ন নেই। এবং নতুন করে তদন্তের যদি প্রশ্ন না থাকে, কোন গ্রাউন্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করবেন?
সুতরাং যারা এখনও ভাসিয়ে রাখার চেষ্টা করছেন, বলবার চেষ্টা করছেন যে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হয়তো আরও কয়েকদিন বাদে গ্রেপ্তার করা হবে, তারা মানুষকে বিভ্রান্ত করছেন। আমার নিজের বিশ্লেষণ অনুযায়ী মনে হচ্ছে লিগ্যালি স্পিকিং এবং পলিটিক্যালি স্পিকিং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারের কোনো প্রশ্ন নেই। আর রাজনৈতিকভাবে আমার নিজের ধারণা, যে সমঝোতা এবং সমীকরণ চলছে তাতে এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারের রাজনৈতিক সম্ভাবনাটাও সম্পূর্ণভাবে অবাস্তব। আপনারা এটা বলতে পারেন যে এই সেটিংয়ের তথ্যটা তো অনেকদিন ধরে বাতাসে ভাসছে, আপনি কিসের ভিত্তিতে এত কনফার্মড হয়ে বলছেন? আপনারা যদি আরজিকর থেকে যাদবপুর পর্যন্ত খেয়াল করেন এবং তারপরেও যদি না বোঝেন যে সত্যি সত্যি বাস্তবে কোথাও একটা সেটিং হয়ে আছে পর্দার আড়ালে, তাহলে রাজনৈতিক বিশ্লেষণ বোঝা এটা আপনার বিষয় নয়, এটা আপনার মেনে নেওয়া ভালো। আরজিকর কাণ্ড সব থেকে বড় প্রমাণ, সেখানে দেখুন হাইকোর্ট সিবিআইকে দিয়েছিল তদন্ত করতে ঘটনাটা, কলকাতা পুলিশ তার আগে তদন্ত করছিল, কলকাতা পুলিশের হাত থেকে নিয়ে সিবিআইকে দেওয়া হয়েছিল যে কারণে, কারণ আদালত হাইকোর্ট চেয়েছিল, হাইকোর্টের মাননীয় বিচারপতিরা চেয়েছিলেন যে সিবিআই এই ঘটনাটার তদন্ত করুক, অর্থাৎ কলকাতা পুলিশের তদন্তের উপর তারা ভরসা রাখতে পারেননি বলেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এবার সিবিআই মামলা চালানোর পর যে রায়তে ওই সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে মামলায় সাজা ঘোষণা করা হলো, সেখানে নিম্ন আদালত মানে শিয়ালদা আদালতের বিচারকের রায় যদি আপনারা একটু খতিয়ে দেখেন, সেখানে দেখবেন যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য বিচারপতি করেছেন যে সিবিআই কার্যত কোনো নতুন তদন্ত করেনি, কলকাতা পুলিশ যা তদন্ত করেছিল তার উপর ভিত্তি করেই মামলা সাজিয়েছে। এবার এই সিবিআই কার অধীনে? আপনারা জানেন এই সিবিআই হচ্ছে সরাসরি প্রধানমন্ত্রী দপ্তরের অধীনে। আপনার যদি ন্যূনতম রাজনৈতিক বুদ্ধি থাকে তাহলে এবার বুঝে নিন যে এইরকম একটা তীব্র চাঞ্চল্য জাগানো মামলায় যেখানে সুপ্রিম কোর্ট নিজে থেকে সুমোটো বললেন যে আমরা এই মামলাটা তদারকি করব, তার পরিণতি হচ্ছে যে সিবিআই এমন তদন্ত করলো, হাইকোর্ট না, লোয়ার কোর্টের বিচারপতি বলে দিচ্ছেন যেখানে সিবিআই নতুন করে কার্যত কোনো তদন্ত করেনি।
দ্বিতীয় ঘটনা যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে আপনারা সরাসরি দেখুন যে যখন মন্ত্রীর গাড়ির ধাক্কায় একজন ছাত্র আহত হওয়াকে কেন্দ্র করে জনমত এবং ছাত্র জনতা রাজ্যের শাসক দলের বিরুদ্ধে যাচ্ছে, তখন তাকে সবথেকে বেশি সোচ্চারভাবে বেল আউট করবার জন্য এগিয়ে এসেছে কারা? সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি এবং তার বিভিন্ন ফ্রন্টাল অর্গানাইজেশন। এমনকি বিজেপির অনুগামী যে সমস্ত সংবাদ চ্যানেল আছে, তারা তীব্রভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী ছাত্রছাত্রীদের এবং প্রতিষ্ঠানগতভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চরিত্র হনন করতে নেমে পড়েছে। এটা আপনারা খোলাখুলি দেখছেন। আর বৃহত্তর প্রেক্ষিতে যদি বলেন, তাহলে আপনাদের একটা ছোট্ট তথ্য মনে করিয়ে দেব যে রাজ্য সরকার বলেছে কয়েকদিন আগে বিধানসভাতে যে তারা কেন্দ্রের শ্রম বিল মানবে না, যেটা 1 এপ্রিল থেকে চালু হয়ে যাওয়ার কথা। এখন দেখুন, লেবার ব্যাপারটা সংবিধান অনুযায়ী যুগ্ম তালিকায়। এখানে যদি রাজ্য সরকারের নীতি এবং কেন্দ্র সরকারের নীতির মধ্যে কোনো বিরোধ হয়, তাহলে সংবিধান অনুযায়ী কেন্দ্রীয় সরকারের নীতিটাই প্রিভেল করবে। তাহলে কোথায় আটকানো দরকার ছিল এই শ্রমবিলকে? এই শ্রমবিলকে অন্তত বিতর্কের দিকে ঠেলে দেওয়া দরকার ছিল রাজ্যসভায় এবং লোকসভায়। রাজ্যসভার ছবিটা কি? সেখানে যখন বামপন্থীরা এই শ্রমবিলের বিরুদ্ধে সংশোধনী এনেছিলেন, ভোটাভুটি চেয়েছিলেন, সেই ভোটাভুটিতে মাত্র 8টি ভোট এই শ্রমবিলের বিরুদ্ধে পড়েছিল এবং 8টি ভোটের মধ্যে 6টা ভোটই হচ্ছে বামপন্থীদের। ফলে আমি যেটা বলছি, রাজনৈতিক বোঝাপড়া, আমি যদি সেটিং কথাটা ব্যবহার নাও করি, সেটা বিভিন্ন মৌলিক প্রশ্নে, শ্রমিকদের অধিকারের প্রশ্নে, কৃষকদের অধিকারের প্রশ্নে, মানুষের অধিকারের প্রশ্নে এতটাই অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে রাজ্য এবং কেন্দ্রের শাসক দলের, তার প্রেক্ষিতে রাজনৈতিক সমীকরণের হিসেবেও অভিষেকের গ্রেপ্তার হওয়ার কোনো প্রশ্ন নেই। এটা আমি বিশ্বাস করি, এটা আমার রাজনৈতিক বোধ সঞ্জাত বিশ্লেষণ। আমি টেকনিক্যালি, লিগালি এবং পলিটিক্যালি এটা বুঝেছি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্স খোলা থাকে, সেখানে জানাতে পারেন। যদি কোনো যুক্তিসম্মত বিরোধী মত থাকে, অবশ্যই সেটা আমাদের জানাবেন। আমরা আশা করি সেটা আমাদের ঋদ্ধ করবে। The news counter.s এখন এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।